প্রতিটি মুসলিমের ফোনের ওয়ালপেপারে এই অ্যাপসটি থাকা খুবই জরুরি। বিশেষ করে রমজান মাসে কিন্তু এই অ্যাপ্লিকেশনটি অবশ্যই আপনার খুবই দরকার পড়বে, কারণ এই অ্যাপসের মাধ্যমে প্রতিদিনের সেহরি এবং ইফতারের সময়সূচি দেখতে পারবেন, সেটা আপনার লোকেশন অনুযায়ী। প্রতি ওয়াক্তের নামাজের সময়সূচি দেখতে পারবেন, কোন নামাজের ওয়াক্ত কত সময় বাকি আছে সেটা দেখতে পারবেন। এছাড়াও এখান থেকে আপনি কোরআনের প্রতিটি সূরার তেলাওয়াত আলাদা আলাদা অডিও সহ শুনতে পারবেন, আপনার স্থানের কেবলা দেখতে পারবেন। এছাড়াও আপনার দৈনন্দিন জীবনের যত প্রকার দোয়া আছে সবগুলো এখানে পাবেন। তাছাড়া আপনি অসংখ্য হাদিস এখান থেকে পড়তে পারবেন। এছাড়াও এই অ্যাপ্লিকেশনের ভিতরে কত কত ফিচার আছে সেটা আপনার কল্পনারও বাইরে। মুসলমানদের কাজে লাগার মতো অসংখ্য ফিচার কিন্তু এই একটি মাত্র অ্যাপ্লিকেশনের ভিতরে আপনি পেয়ে যাবেন। তো চলুন আগে অ্যাপ্লিকেশনটির ভিতরে যাই, তারপরে প্রতিটি ফিচারের সাথে আলাদা আলাদাভাবে আপনাকে পরিচয় করিয়ে দিব। কাজটি করতে হলে সর্বপ্রথম মুসলিম অ্যাপ্লিকেশনটি আমাদের ডাউনলোড করে নিতে হবে। মুসলিম অ্যাপ্লিকেশনটি কিন্তু আমরা প্লে স্টোরে অ্যাভেলেবেল পেয়ে যাব। তো প্লে স্টোরে আসার পর আপনি সেম লোগো এবং সেম নামটি দেখে অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করে নেবেন। এরপর এখান থেকে জাস্ট ওপেন করে নেবেন। তো ওপেন করার পর এমন একটি ইন্টারফেস আমাদের সামনে চলে আসবে। এখান থেকে দেশ নির্বাচন করুন, এটার উপর একটি ক্লিক করতে হবে। ক্লিক করার পর আমরা যেহেতু বাংলাদেশে আছি সেহেতু আমাদের বাংলাদেশ সিলেক্ট করতে হবে। আপনি যদি অন্য কোনো দেশে বর্তমান অবস্থান করেন তো সেই দেশের লোকেশনটি আপনি এখান থেকে সিলেক্ট করে দিবেন। এরপর দ্বিতীয় যে অপশনটি আছে সেটা হলো লোকেশন সেট করার পদ্ধতি সিলেক্ট করুন। এখান থেকে আপনি জিপিএস লোকেশন ভিত্তিক এটা আপনি সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করার পর আমাদের লোকেশনের পারমিশন চাইবে, এখান থেকে আমরা অ্যালাউ করে দিব। এটা করলে কিন্তু আপনার নির্ভুল লোকেশনটি এখানে অ্যালাউ করে দিতে পারবেন, অর্থাৎ আপনি এক্সাক্ট যে লোকেশনে বর্তমান অবস্থান করছেন সেই লোকেশনটি কিন্তু এখানে অটোমেটিকলি নিয়ে নেবে। এরপর এমন আরও একটি ইন্টারফেস শো করবে, সেখানে লেখা আছে আপনি কোন মাযহাবের, তো আপনার মাযহাব অনুযায়ী এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো আমি হানাফি রেখে এখান থেকে সেভ বাটনে একটি ক্লিক করব। এরপর আবার একটি ইন্টারফেস চলে আসবে, এখান থেকে পারমিশন দিন, এটার উপর একটি ক্লিক করে দিব। ক্লিক করে জাস্ট অ্যালাউ করে দিব। এরপর কাঙ্ক্ষিত সে পেজটি আমাদের সামনে চলে আসবে। এখানে সর্বপ্রথম আছে তারিখ, অর্থাৎ ইংরেজি, বাংলা এবং আরবি তিনটাই কিন্তু একসাথে এখানে দেওয়া আছে। এরপরে সূর্য উদয়, সূর্যাস্ত দেওয়া আছে, এখানে নামাজের শেষ সময় দেওয়া আছে, এখানে কিন্তু প্রতি ওয়াক্ত নামাজের শুরু এবং শেষ দেওয়া আছে, এবং এখানে নফল নামাজের ওয়াক্ত দেওয়া আছে, এবং নিচে দেওয়া আছে আপনার সেহরির শেষ সময়, ইফতারের শুরুর সময়, সেহরির কয় মিনিট বাকি আছে সেটাও কাউন্ট হিসেবে আপনি দেখতে পারবেন। এবং সবার নিচে দ্বিতীয় যে অপশনটি আছে সেটা হলো ক্যালেন্ডার। ক্যালেন্ডারের উপরে ক্লিক করলে আপনি কিন্তু বাংলা, ইংরেজি এবং আরবি তিন মাসের ক্যালেন্ডার একসাথে দেখতে পারবেন। এবং এর পরবর্তীতে আছে কোরআন। কোরআনের উপরে ক্লিক করলে আপনি কোরআনের প্রথম থেকে শেষ পর্যন্ত প্রতিটি সূরার অডিও সহ দেখতে পারবেন। এখানে প্লে বাটনের উপরে ক্লিক করলে আপনি প্লে করে দেখতে পারবেন, এবং এখানে ডাউনলোড বাটনের উপরে ক্লিক করলে আপনি এখন ডাউনলোড করে রাখতে পারবেন এবং যখন ইচ্ছা আপনি অফলাইনে সেটা শুনে নিতে পারবেন।
এবং এর পরবর্তীতে আছে দোয়া। দোয়ার উপরে ক্লিক করলে এখানে সালাতের দোয়া, দৈনন্দিন জীবনের দোয়া, মানে আপনার জীবনের যত প্রকার দোয়া কাজে লাগবে সমস্ত দোয়া কিন্তু এখানে আপনি পেয়ে যাবেন। এবং এখানে সর্বশেষ আছে মেনু বাটন। তো মেনু বাটনের উপরে যদি ক্লিক করি তো সর্বপ্রথম আছে সেটিং, এবং এর নিচের দিকে আসলে আমাদের কাজে লাগবে হলো কেবলা ক্যাম্পাস। কেবলা ক্যাম্পাসের উপরে ক্লিক করলে আপনার কোন দিকে পূর্ব, কোন দিকে পশ্চিম, কোন দিকে উত্তর, কোন দিকে দক্ষিণ, এগুলো কিন্তু আপনি দেখতে পারবেন। এবং এরপরে আছে তাসবি এবং নিকটবর্তী মসজিদ, অর্থাৎ আপনি যদি কোথাও বেড়াতে যান বা ঘুরতে যান অপরিচিত জায়গায়, সেখানে কিন্তু নিকটবর্তী মসজিদের উপরে ক্লিক করলে আপনার আশেপাশে কোথায় নিকটবর্তী মসজিদ আছে সেটা কিন্তু ম্যাপ আকারে আপনাকে দেখিয়ে দিবে। এবং এর পরবর্তীতে আছে কোরআন হাদিস, এখানে ক্লিক করলে আপনি এখান থেকে কোরআন হাদিস সম্পূর্ণ পড়তে পারবেন। এবং এর পরবর্তীতে যেটা আছে সেটা আমাদের কাজে লাগবে না। এবং তারপর যেটা আছে মাসনুন আমল, এটা আমাদের কাজে লাগবে। তো এটার উপরে ক্লিক করলে আপনি বিভিন্ন প্রকার আমল কিন্তু এখান থেকে পড়ে নিতে পারবেন এবং বুঝে নিতে পারবেন। এর পরবর্তীতে যেটা আছে আর্টিকেল, এটা আমাদের কাজে লাগবে না। তারপরে যেটা আছে মাসালা, এখান থেকে আপনি বিভিন্ন রকম মাসালা কিন্তু পড়ে নিতে পারবেন। তো এই অ্যাপসটি আমি মনে করি একটা মুসলমানদের খুব প্রয়োজনীয় এবং সর্বোচ্চ প্রয়োজনীয় একটা জিনিস। আরও একটু ঘোটাঘাটি করলে আপনি কিন্তু এই অ্যাপসটি সম্পর্কে আরও বিস্তারিত নিজে নিজেই জানতে পারবেন। তো এখন আসা যায় এই অ্যাপসটি আপনার ফোনের ওয়ালপেপারে কীভাবে সেট করবেন। ওয়ালপেপারে সেট করতে হলে আমরা জাস্ট হোম বাটনে প্রেস করে বাইরে চলে আসলাম। বাইরে আসার পর যে কোনো একটি ফাঁকা জায়গায় আমরা হোল্ড অ্যান্ড প্রেস করে কিছুক্ষণ ধরে রাখব। ধরে রাখার পর নিচের দিকে দ্বিতীয় নম্বর যে অপশনটি আছে উইজেস্ট, এটার উপরে একটি ক্লিক করতে হবে। এরপর এখান থেকে আমাদের খুঁজে বের করতে হবে মুসলিম অ্যাপ্লিকেশনটি কোথায় আছে। তো এখানে দেখতে পাচ্ছেন Muslim day অ্যাপ্লিকেশনটি রয়েছে। তো এটার উপরে একটি ক্লিক করতে হবে। ক্লিক করার পর এমন একটি ইন্টারফেস পেয়ে যাবেন। এর নিচের দিকে আছে অ্যাড টু ডেস্কটপ, এটার উপরে একটি ক্লিক করতে হবে। ক্লিক করার পর দেখতে পাবেন আপনার ফোনের ওয়ালপেপারের সামনে কিন্তু অ্যাপ্লিকেশনটি শো করবে এবং ডান পাশে রয়েছে রিফ্রেশ বাটন। এই রিফ্রেশ বাটনের উপরে আপনি মাঝে মাঝে ক্লিক করলে এটা কিন্তু আবার আপডেট হয়ে যাবে। তো ভিউয়ার্স, আশা করি মুসলিমদের জন্য এই অ্যাপ্লিকেশনটি মোস্ট ইউজেবল একটি অ্যাপ্লিকেশন। তো ভিডিওটি দেখে আপনার কতটুকু উপকার হলো সেটা কিন্তু আপনি কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন এবং ভিডিওটি পরবর্তীতে খুঁজে পেতে শেয়ার করে এবং সেভ করে রাখতে পারেন। তো দেখা হবে নেক্সট কোনো টিউটোরিয়ালে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।